অনেকে বলে হুজুরা খালি চিল্লায় কেন? বলে নাউজুবিল্লাহ। এ হুজুরা চিল্লায় না, আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটাও বাক্য হয় তাহলে তোমরা অন্যের কাছে জানাই দাও। কার কথা? আল্লাহ রাসূলের কথা এটা। আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। কার কথা? এবং অন্যদেরকেও বাঁচাও। তাইলে আমি মনে করেন আপনি কোরআন পড়েছেন এবং আপনার উপর দায়িত্ব এমনি এসে গেছে। আল্লাহ পাক বলেছেন তোমরা নিজেরা বাঁচো, নিজেরা বাঁচো মানে নিজেরা ভালো থাকো, নিজেরা ভালো কাজ করো। কিন্তু সমাজে কয়জনে ভালো কাজ করে? আকামটাই বেশি করে, ঠিক কিনা বলেন? নিজেরা ভালো কাজ করো, ভালো কাজ করা ফরজ। ভালো কাজ করা কি ফরজ? কেন আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ভালো কাজ করা ফরজ, কিন্তু ভালো কাজ বাদ দিয়া দেখা যায় যেটা করা হারাম সেই অন্যায়টা করে। এবং বলেছে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাইলে আপনি এমনি দাওয়াত দিবেন, কিন্তু দাওয়াত দেওয়ার দায়িত্ব আপনাকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অন্যকে বাঁচাও। আল্লাহ রাসূল বলেছেন কি, সমাজ যদি তোমরা কোনো অপরাধ দেখো, কি দেখো? অপরাধ দেখো, এই অপরাধ থেকে মানুষকে ফিরানো হলে ফরজ, না ফিরালে আপনার জাহান্নাম ভোগ করতে হবে অবশ্যই, অফকোর্স। আপনি অপরাধ দেখলেন, আপনি দেখছেন একটা লগে মারামারি করতে আছে, আপনি কানাওয়াতে চলে গেলেন, আপনার কিন্তু আল্লাহর কাছে মরার সাথে সাথে জবাব দেওয়া লাগবে। দেখা যায় গ্যাঞ্জাম দেখছেন, আপনি পাশ কাটাই চলে গেছেন। আরো দেখা যায় গ্যাঞ্জাম কেমনে লাগে, আপনি টিস্কারি মোড়ক লাগাই দিয়েছেন। আপনার কিন্তু যতই নামাজ পড়ে তাহাজ্জুদ বুজুর্গি হইল আপনার কাম হইবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমাজে যদি তোমরা অন্যায় অপরাধ দেখো, গর্বিত কাজ যদি দেখো, তাহলে তোমাদের গায়ে শক্তি থাকলে, যত পরিমাণ শক্তি আছে, শক্তি থাকলে তোমরা শক্তি দিয়া বাধা দাও, শক্তি দিয়া ফিরাও। কই মারামারি দেখছেন, আপনি ওদিকে তাকাইয়াও দেখলেন না, বরং আপনি চলে গেছেন।
কিন্তু আপনি এই কোরআনের উল্টা করলেন। অনেকে বলে যে ওখানে গেলে আমিও তো বাঁচবো, এটা হলে আপনার দুর্বল ইমান, এই জন্য বাঁচেন আপনি। আপনার ইমান দুর্বলতা, আপনার ইমান মজবুত না, যার কারণে আপনি এই কথা বলেন। আপনি ফিরাতে হবে আপনার গায়ে শক্তি দিয়া। এরপরে আল্লাহ রাসূল বলেছেন, শক্তি যদি না থাকে, শক্তি দিয়ে যদি তোমরা ফিরাতে যদি অসমর্থ হও, অক্ষম হও, তাহলে তোমাদেরকে মুখ দিয়ে বাধা দিতে হইবে। আপনি চিন্তা করছেন, কোনো এরান নাই, মুখ দিয়ে বাধা দিতে হবে। তাতেও তোমরা অসমর্থ হও, অক্ষম হও, মনে মনে ঘৃণা করতে হবে যে কাজটা আসলে খারাপ, মনে মনে ঘৃণা করতে হবে। কিন্তু মনে মনে ঘৃণার অর্থ এইটা না, মনে মনে ঘৃণা করে আপনার চিন্তা ভাবনা করতে হবে, আপনার পরিকল্পনা করতে হবে কিভাবে সমাজে অন্যায় থেকে মানুষকে ফিরানো যায়। ঠিক কিনা বলে?
ঠিক।
কিভাবে মানুষকে অন্যায় থেকে ফিরানো যায়। কিন্তু কই আমরা সবাই বলি এই দেশ যদি মনে করেন কোরআন অনুযায়ী যদি চালায়, আমি কালকেরও বলছি এক জায়গায়, সবাই আমরা বলি ভালো কথা যে এই দেশে যে আসুক, যে ক্ষমতায় থাকবে, ও যদি সঠিকভাবে কোরআন অনুযায়ী চালায় তাহলে দেশ শান্তি থাকবে না অশান্তি থাকবে? জবাব দেন।
শান্তি থাকবে।
যেই চালাক শান্তি থাকবে, কিন্তু কোরআনকে বাদ দিয়ে আপনি যতই শান্তি চান তাহলে কখনো শান্তি হবে না। শান্তিতে থাকতে হলে মনে করেন আপনার ঘর চুরি হবে না, ডাকাতি হবে না, আপনার বয়স্ক মেয়ে রাস্তা দিয়ে হাইটে যাবে, কেউ কিছু বলবে না। এইটা যদি আপনি চান তাইলে কোরআন অনুযায়ী আপনার এই দেশ চালাইতে হবে। আর এজন্য আপনি একজন সৎ লোককে, ভালো লোককে আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বহাইতে হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে কথাগুলি বললাম, সময় শেষ। যারা কাবলা।